ইনি প্রবীর ভৌমিক, পেশায় শিশু চিকিৎসক। তাকে ধন্বন্তরী বলে ডাকেন অনেকেই। শুধু মেদিনীপুর নয়, আশপাশের জেলা থেকেও তার কাছে মানুষ আসে সন্তানদের চিকিৎসা করাতে। প্রবীরবাবুর একটাই কথা, শিশুদের স্বাস্থ্য ভালো থাকলে বড় হয়ে সুস্থ দেশ গড়ার কাজ করবে তারাই।
আজকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন এবং উনি দুজনকে খুব ভালোবাসতেন, একটা হচ্ছে গোলাপ ফুল আর শিশু। উনি বলতেন যে আজকের সেটা ঘটনা, উনি কেন সবাই আমরা জানি যে আজকে শিশুরা ভবিষ্যতের আমাদের সুনাগরিক, তাদের দৈহিক এবং মানসিক বিকাশ যদি ঠিকমতো না ঘটে তাহলে কিন্তু আমরা ভারতবর্ষে কিন্তু আমরা সুনাগরিক থেকে বঞ্চিত হব।
কোলাঘাটে তিনি ব্যক্তিগত উদ্যোগেই গড়েছেন হাসপাতাল। সেখানে প্রতিদিনই মানুষ ভিড় করেন। শুধু ডাক্তারবাবু হিসেবেই নয়, সমাজসেবক হিসেবেও সুখ্যাতি রয়েছে তার। গত বছর কোলাঘাট ব্লকের আটটি গ্রামের দরিদ্র বাচ্চাদের স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছেন তিনি। এইসব গ্রামের গরিব মানুষ সন্তানদের বিনামূল্যে ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করান।
কার্ড পেয়ে আমি খুবই খুশি যে আমরা তো সাধারণ মানুষ, এই তো ডাক্তার তো দেখাতে ঠিক মতো পারি না, এই যে ডাক্তারবাবু আমাদের জন্য এই ব্যবস্থা করে দিয়েছে, আমরা খুবই খুশি।
কার্ড পেয়ে আমাদের খুবই মানে ভালো হয়েছে। আমরা গরিব তো, সেরকম আমাদের ডাক্তার দেখার কোনো সামর্থ্য নেই। এই কার্ডটা পেয়ে আমাদের খুবই ইয়ে হয়েছে।
এবছর শিশু দিবসের দিন তিনি আরও তিনটি গ্রামের গরিব পরিবারের সন্তানদের দায়িত্ব নিয়েছেন। এভাবেই এগারোটি গ্রামের বাচ্চাদের স্বাস্থ্যের দায়িত্ব রয়েছে প্রবীরবাবুর ওপর। আঠেরো বছর পর্যন্ত এই শিশুরা ডাক্তারবাবুর কাছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে যাবে। তাই সমস্ত পরিবারের হাতে হেলথ কার্ড তুলে দিলেন প্রবীরবাবু। এই হেলথ কার্ডের মাধ্যমে বিনামূল্যে আউটডোরে চিকিৎসার পাশাপাশি হাসপাতালে ফ্রিতে বেড পাওয়া যাবে। তবে কিছু কিছু ওষুধ বাইরে থেকে কিনতে হবে অভিভাবকদের।
গ্রাম বাংলায় প্রথম বাচ্চাদের হসপিটাল এক নম্বর। দু নম্বর লক্ষ্য ছিল কিভাবে সাধারণ মানুষকে মানে খুব স্বল্প ব্যয়ে সুচিকিৎসা দেওয়া যায়, এই লক্ষ্য নিয়ে অগ্র মানে পথ চলা প্রায় কুড়ি বছরের বেশি হয়ে গেল পথ চলতে চলতে। এবার কিন্তু এখন আমার মানে হয় না যে যখন ব্যক্তিগত চা পাগুলো, আমার বাবা প্রাইমারি স্কুল টিচার ছিলেন, সো আমরা দরিদ্রতা খুব কাছ থেকে দেখেছি। তো তখন যখন নিজের চা পাগুলো ঠিক মানে মিটে যায় তখন মনে হয় যে মানুষের জন্য, দেশের জন্য কিছু করে যাওয়া উচিত। তো সেই উদ্যোগ নিয়ে আমার লাস্ট ছ বছর ধরে আমরা প্রতি বছর কিছু গ্রামকে দত্তক নিচ্ছি।
বৃহস্পতিবার ছিল শিশু দিবস। হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শিশুদের নিয়ে সেখানে কেক কাটা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বিশিষ্ট আইনজীবী চিত্তরঞ্জন মাইতি, বিশিষ্ট সমাজসেবী অসিত বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.